বাংলাদেশ আর্মির যে এখন ফোর্স স্ট্রাকচার সেটা কি ঠিক আছে? বা সেখানে কি কি সংশোধন বা অ্যামেন্ডমেন্ট করা যায়? আপনার কি আইডিয়া?
আমি এই 16 বছরের গ্যাপে আমি অ্যাকচুয়ালি প্রেজেন্ট স্টেটটা আমি ভালো মতো জানি না।
হুম, হুম।
আমাকে একটা সম্ভাব্য সমাধান দিতে হলে তো বর্তমান পরিস্থিতি জানতে হবে, এটা কোথায় আছে, কি অবস্থায় আছে, এটা সম্পর্কে আমার সম্যক কোনো ধারণা নেই।
হুম, হুম।
তবে আমি যেটা বলতে চাই সেটা হলো যে গানস অর বাটার একটা কথা আপনি জানেন, গানস অর বাটার, এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সময় থেকে চলে আসছে যে আমার খাদ্য প্রয়োজন বেশি না আমার অস্ত্র প্রয়োজন বেশি, আমি কোন খাতে বেশি অ্যালোকেট করব। এবং পপুলার বিলিফ হলো যে আমি না খেয়ে থাকবো, তবে আমার নিরাপত্তা নিশ্চিতের জন্য আমি আমার সক্ষমতা বাড়াবো।
হুম, হুম।
আওয়ামী লীগ সরকার সেনাবাহিনীকে তামাশা করেছে, আমি আপনাকে একটু আগে বলেছি যেটা, একে তো অনেক যোগ্য লোক বিদায় দিয়েছে, অনেক অযোগ্য লোক প্রমোশন দিয়েছে, সেই সাথে যেটা করেছে, যেখানে আপনার ফোর্স দরকার নেই সেখানে তারা ফোর্স বানিয়েছে।
হুম, হুম। হুম। হুম, হুম।
আমি যেটা মনে করি সেটা এক নম্বর পারপাস ছিল যে আমাদের একটা বড় ফান্ড, ডেভেলপমেন্ট ফান্ড থেকে অন্যদিকে ডাইভার্ট করে দেওয়া।
হুম, হুম।
কারণ সেনাবাহিনী একটা ডিভিশন বানানো মানে আপনার বিশাল অঙ্কের টাকা।
হুম।
উনি এখানে তিনটা ডিভিশন বানিয়েছেন, নতুন রেজ করেছেন এবং অতিরিক্ত ব্রিগেডও, দুটো ব্রিগেড করেছেন অতিরিক্ত।
হুম, হুম। হুম, হুম।
এগুলো করে তারা সেনা বাজেটটাকে অন্যদিকে ডাইভার্ট করেছে যেন আমার ডেভেলপমেন্ট বাজেট কমে যায়। এবং I will not be surprised যদি এটা ইন্ডিয়ার প্রেসক্রিপশন হয়ে থাকে।
hmm. হুম, হুম।
দ্বিতীয়, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনি চান না চান, you like it or not, military will always play dominant role.
Hmm, hmm.
Military is one of the largest stakeholder or even largest stakeholder.
হুম, হুম।
এখানে সেনাবাহিনীকে যদি অনেক জেনারেল বানিয়ে খুশি রাখা যায়, তাহলে সরকার টিকে থাকাটা সহজ হয়।
হুম, হুম।
আপনার ফোর্স স্ট্রাকচারের রিকোয়ারমেন্টটা কনসিডারেশন থেকে তাদের ক্ষমতায় টিকে থাকার রিকোয়ারমেন্টটা বেশি।
রাইট।
এবং এই জন্য সেনাবাহিনীকে খুশি রাখো, বাজেট ডাইভার্ট করো, ডেভেলপমেন্ট কমাও, এগুলো সমস্ত আমি মনে করি এই মানে প্ল্যানে বাস্তবায়ন হয়েছে।
হুম।
আপনি যে কোনো সামরিক অফিসারকে যে স্ট্র্যাটেজি, ট্যাকটিক্স এগুলো বুঝে, সিলেটে কোনো অবস্থাতেই একটা ডিভিশনের কোনো প্রয়োজন ছিল না, বরিশালে তো প্রশ্নই ওঠে না, রামুতে তবু এটা বিতর্কিত আছে, তো এক ডিভিশন না হলেও কিছু থাকা দরকার ছিল।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
কিশোরগঞ্জে পিওরলি অ্যাবসলিউটলি প্রেসিডেন্ট হামিদের ব্যক্তিগত লজিস্টিক সাপোর্টের জন্য একটা ব্রিগেড ওখানে রেজ করা হয়েছে।
হুম, হুম, হুম।
সেম আমি তাদের তারা কি চিন্তা করে আমি বুঝে পাই না। এইভাবে আমাদের ফোর্স স্ট্রাকচার আমি দেখেছি। আমি 1988 সালে একটা গবেষণা, যে ভারত যত বড় আর্মি হোক, তার তো প্রতিবেশী প্রতিটা দেশের সাথে তার শত্রুতা আছে।
শত্রুতা, জি।
তার শত্রুদের সাথে তো সে সবাইকে নিয়ে বাংলাদেশে আসতে পারবে না, সব বর্ডার ছেড়ে দিয়ে।
হুম, হুম।
পাকিস্তান, চায়না, মিয়ানমার, অন্য দেশের বিরুদ্ধে তার ফোর্স ডিপ্লয় করতে হবে।
হুম, হুম।
বাকিটা নিয়ে বাংলাদেশে যে আসতে পারে, ওটা আমাদের সাথে রেশিও কতটুকু?
হুম, হুম। হুম, হুম।
আমরা দেখেছি আমাদের যা স্ট্যান্ডিং আর্মি, আমাদের যে ফোর্স ছিল তার 3 গুণ হয় না।
হুম, হুম, হুম।
আমাদের উইনিং রেশিও 3:1 আমি বলেছি আপনাকে।
হুম, হুম।
এরপরে যেটা ছিল সেটাতে যদি তারা আসতে না পারে, আর অতিরিক্ত 3 ডিভিশনে 2 ব্রিগেড বাড়ানোর দরকারটা ছিল কি?
হুম, হুম, হুম।
কোনো দরকার ছিল না। এবং এই যে এখন আমি মনে করি আপনার আমাদের এই রংপুরের উপরের দিকে, কুড়িগ্রাম লালমনিরহাটের উপরের দিকে ধুবড়ি একটা জায়গা আছে, ওখান থেকে তারা কাছাকাছি একটা নতুন তাদের ইয়ে বানিয়েছে, বেস বানিয়েছে।
হুম, হুম।
ঠিক আছে, 30 কিলোমিটার দূরে বানিয়েছে, ফাইন, কোনো সমস্যা নাই। কিন্তু তারা ওখানে প্যারা কমান্ডো ওখানে লোকেট করেছে। That's very alarming.
হুম, হুম।
যে প্যারা কমান্ডো আমরা বলি যে যখন আমরা কোনো অপারেশনে যাওয়ার প্ল্যান করি, আমরা আমাদের ফোর্সকে স্টেজ ফরওয়ার্ড করি, যে কাছাকাছি নিয়ে যাই যেখানে আমরা অপারেশন করবো, যেন ওখান থেকে অপারেশন লঞ্চ করতে আমার কম সময় লাগে।
হুম, হুম। রাইট।
তারা ওই এলাকায় প্যারা কমান্ডো নিয়ে এসে, that is alarming to me.
আচ্ছা।
আমি ইনশাআল্লাহ সম্ভব হলে সেনা প্রধানকে বলবো, আমি ডক্টর ইউনূসকে বলবো, আমাদের লালমনিরহাটে কিন্তু আমাদের বিশাল জায়গা আছে ওখানে মিলিটারি, ওখানে আমাদের ইমিডিয়েটলি একটা ইনস্টলেশন করা দরকার, একটা ফাইটিং এলিমেন্ট ওখানে, অ্যাটলিস্ট একটা ব্রিগেড।
হুম, হুম।
ইনফ্যাক্ট রংপুর এলাকায় একটা ডিভিশন আছে, ওখানে মিনিমাম দুটো ডিভিশন দরকার, এত ভাস্ট এলাকা রংপুর এলাকায়।
হুম, হুম।
এর মধ্যে এই ফোর্স স্ট্রাকচারটা প্ল্যান করতে হবে, এনিমির ফোর্স স্ট্রাকচারের ক্যাপাবিলিটিস তারা আমার বিরুদ্ধে কতটুকু আনতে পারবে ওইটার উপর বেস করে আমরা আরবিট্রারিলি জাস্ট তিনটা ডিভিশন বানিয়েছি।
হুম, হুম।
আমি সেই আমার চাকরির 30 জীবন বছরে আমি দেখেছি দুটো ব্রিগেড, মানে দুটো ব্রিগেড দুইটা ডিভিশন বানানো হয়েছে, আর কোনো অন্য বানানো হয়নি।
হুম, হুম।
ব্রিগেড ছিল, ওগুলোকে ডিভিশন করা হয়েছে, একটু বড় করা হয়েছে।
হুম, হুম, হুম।
আমার 30 বছর। এরপরে কয়েক বছরের মধ্যে কি এমন হলো যে তিনটা নতুন ডিভিশন বানাতে হলো, অথচ ভারত গোলাম, তার তো শত্রুই নাই, তাকে শত্রুই মনে করে না।
হুম, হুম।
যাকে যে শত্রুই না মনে করে তুমি কোনো জবাব তারা দিতে পারবে না কিন্তু।
হুম, হুম।
তো এখন আমাদের এগুলো নিয়ে সিরিয়াসলি কাজ করতে হবে। বাট আমি একটা জিনিস, 10 good soldiers wisely led will beat 100 without a head.
হুম, হুম।
আমাদের জেনারেলরা বাই এন্ড লার্জ আমি মনে করি অনেক কেপেবল। তারা যদি কোনো রকম দুঃসাহস করে তারা টিকতে পারে। আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম অনেক আগে যে 3 বিঘা করিডোরের ওখানে বিওপি আছে, বিডিআর ক্যাম্প।
আচ্ছা।
2007 সালে আমি ভিজিটে গিয়েছিলাম।
হুম, হুম।
তো আমি জিজ্ঞাসা করলাম তোমাদের এখানে, দিকে কতজন? ভারতের 30 জন। তো যদি সংঘর্ষ হয় পারবা? আমাকে সে বলে অনুমতি দেন, উড়ায় দিব ওদেরকে।
আচ্ছা।
এত সাহস কি করে?
হু, হু।
বলে স্যার আমাদের ইমান আছে, ওদের নাই। আমরা গরুর গোশ খাই, ওরা মদ খায়।
আচ্ছা।
আমরা যখন বলে যাবো ওরা সব পালিয়ে যাবে স্যার, আপনি আমাকে খালি অনুমতি দেন, দেখেন কি।
<chuckles>
একটা হাবিলদার।
আচ্ছা।
আমাদের সেনাবাহিনীর সৈনিকদের এই স্পিরিটটা আছে, তারা আমল আখলাক যাই হোক, তাদের ইমানি তেজটা আছে, দেশ রক্ষার এই তেজটা আছে, তাদের আবেগটা আছে, জোশটা আছে, এবং তারা জানে আমাদের অস্তিত্ব টিকে রাখতে হলে আমাদের জিততে হবে। তো ভারত কোনোদিন আসবে এটা আমি আশঙ্কা করি না, আসলেও তারা কোনোদিন সফল হতে পারবে বলে আমি মনে করি না।
হু, হু। হু, হু, হু।